সেবার হস্তিনাপুরে অস্ত্র পরীক্ষার দিন কর্ণকে সবাই সূতপুত্র বলে করে হীন। উপহাস করে অস্ত্র প্রতিযোগিতায় দিতে চাইল না কেউ বসতে হায়। সেদিন যদি কুন্তি কর্ণের আসল পরিচয় দিত, তাহলে কি মহাভারত এমন হতো? অথবা কুরুক্ষেত্রের আগের দিনে কুন্তির মাতৃস্নেহ কর্ণকে যদি নিত কিনে, সব কিছু ভুলে কর্ণ যদি আসত ফিরে, প্রয়োজন হতো কি কৃষ্ণের পাণ্ডব শিবিরে? পঞ্চপাণ্ডব সেদিন সকল বিবাদ ভুলে মেনে নিত কর্ণকে তাদের জ্যেষ্ঠ বলে। কর্ণ যদি সিংহাসনের প্রকৃত দাবিদার হতো, যদি বন্ধু দুর্যোধন কর্ণকে বরণ করে নিত, তাহলে কি সত্যি মহাভারত এমন হতো? যদি মিটে যেত দীর্ঘদিনের ভ্রাতৃদ্বন্দ্ব, হস্তিনাপুর ফিরে পেত তার পুরনো ছন্দ। ইতিহাস বলতো যুদ্ধের ধারণাটাই ভ্রান্তি, সমগ্র মহাজনপদ জুড়ে ফিরে আসত শান্তি। যদি এমন হতো, তাহলে কি খুব ভালো হতো? না, এটা কখনোই হতে পারে না কাম্য, অপরাধীর নিরপরাধীর বজায় রেখে সাম্য। শান্তি যদি আপোষ করে কিনে আনি, তাহলে তো লেখাই হতো না গীতার বাণী। ভীষ্ম পেত না সাজা তার লুকানো পাপের, যার জন্য অম্বা গান্ধারী জীবন ছিল অভিশাপের। পেত না শাস্তি যুধিষ্ঠির জীবন নিয়ে জুয়া খেলার। দুঃশাসন পেত সাহস অন্য কারোর শাড়ি খোলার। কুটিল শকুনি হয়তো করত অন্য ছল, যারা শয়তান তারা চিরকালই পাকায় দল। কোনো কিছুই হতো না ভালো যদি এমন হতো। শান্তির মিথ্যা লোভে সত্য তার সত্যতা হারাত। মিথ্যা বলে মনে হতো সে মানব জীবন, যে জীবনে নেই ভাগবত গীতার দর্শন।